আমাশয় রোগ নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো উপায় পাচ্ছেন না, কোনো চিকিৎসা পাচ্ছেন না সঠিক, অনেক চিকিৎসা নিয়েছেন, এই রোগ থেকে মুক্তি পেতে পারছেন না, এই রোগ থেকে সুস্থ হতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা চমৎকার হবে। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকে এই আমাশয় রোগ নিয়ে আলোচনা করব। সো এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আমাশয় রোগের বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন এই রোগ দেখা দিলে মলের সাথে অর্থাৎ স্টুল বা আপনার যে বাথরুম করছেন টয়লেটের সাথে মিউকাসের মতো, কফের মতো, ফেনা ফেনার মতো যায় এবং এই রোগ দেখা দিলে পেট মোচড় দেয়, প্রচণ্ড পেট ব্যথা করে, অনেকের আমাশয়ের সাথে রক্ত যেতে থাকে, অর্থাৎ তাদের রক্ত আমাশয় হয়ে যায়। দিনে 5 বার, 7 বার, 10 বার, 15 বার পর্যন্ত এই রুগীদের এই রোগ লক্ষ্য করা যায়। অনেকের আবার দিনে 1 থেকে 2 বার বা 3 বার টয়লেট হচ্ছে, কিন্তু 1, 2, 3 বারের টয়লেটে সে একেবারেই খাইল হয়ে যায়। এই রোগ হলে পেটটা ক্লিয়ার হয় না, টয়লেট করার পরে মনে হয় আরও টয়লেট হলে পেটটা ক্লিয়ার হতো। একবার টয়লেটে গিয়ে রুগী উঠে এসে আবার কিছুক্ষণ পরে টয়লেটে যায়। এই রোগ হলে কোনো কিছু খাওয়ার পরেই, কোনো খাবার গ্রহণ করার পরেই সাথে সাথে টয়লেটে রুগী যায় আবার টয়লেট করার জন্য। এই রোগ দেখা দিলে শরীর একেবারেই দুর্বল হয়ে যায়। এই রোগ দেখা দিলে ধীরে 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 রোগীদের যৌন দুর্বলতার রোগ দেখা দেয়, অর্থাৎ তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয় এবং তাদের ইরেকশনের সমস্যা হয়, তাদের যৌন যে চাহিদা, স্ত্রী সহবাসের যে আগ্রহ, সেটি তারা হারিয়ে ফেলে। এই রোগ দেখা দিলে শরীরের যে একটা স্ট্রেঞ্জ এনার্জি, সেটি তারা এই রোগীরা হারিয়ে ফেলে। আমাশয় রোগ দেখা দিলে রোগীদের মাজা অনেক ব্যথা করে এবং ধীরে ধীরে তার বীর্য পাতলা হয়ে যায়। নারীদের ক্ষেত্রে যাদের অনেক দিন ধরে আমাশয় রোগ নিয়ে যারা ভুগছেন, তাদের যেটি হয় যে তাদের মাসিকের সমস্যা এবং তাদের পেট প্রচণ্ড ব্যথা, পাশাপাশি তারা যদি তাদের সন্তানদেরকে ব্রেস্ট ফিডিং করান বা ওই মুহূর্তে দুধ পান করান, বাচ্চা ঠিকমতো দুধও পায় না। আমাশয় রোগ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, আমি বলবো হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথি চিকিৎসা নিলে এই রোগ থেকে পরিপূর্ণ আপনি সুস্থতা লাভ করতে পারেন এবং একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসায় পুরাতন আমাশয় রোগ থেকে আপনি 100% ভালো হতে পারবেন। হোমিওপ্যাথি চিকিৎসায় পরিপূর্ণভাবে এই রোগ থেকে সুস্থ হতে চাইলে জরুরি প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার এলাকায় যে কোনো হোমিওপ্যাথি রেজিস্টার্ড একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি এই পুরাতন আমাশয় রোগ অথবা যদি দীর্ঘদিনের আপনার পুরাতন আমাশয় রোগ হয়ে থাকে, আইবিএস পর্যায়ে চলে গিয়েছে, তাহলে সেটিরও চিকিৎসা রয়েছে। চিকিৎসা নিয়ে আপনি সুস্থ হতে পারেন। আপনি ভালো থাকুন। এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করার জন্য আপনি কোন খাবার খাবেন এবং কোন খাবার খাবেন না, আপনি কোন নিয়মকানুন মেনে চলবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে নেক্সট ভিডিওতে। আপনি সেই বিষয়ে জানতে চাইলে আমাদের সাথেই থাকুন, পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।